আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে ওয়াইফাই এর পাসওয়ার্ড খুব সহজে বের করতে পারবেন। ধরেন আপনি কারো একটা ওয়াইফাই এর গিয়ে স্ক্যান করে আপনি ওয়াইফাই চালাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি পাসওয়ার্ডটা জানেন না বা অন্য কাউকে পাসওয়ার্ডটা দিতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি এই পাসওয়ার্ডটা কিভাবে বের করবেন। তো এটা বের করার জন্য আমরা আমাদের প্রথমে আমাদের ফোনে চলে যাব। ফোনে গিয়ে আমাদের যে এখানে ওয়াইফাই আছে, এখানে গিয়ে আমাদের ওয়াইফাইতে যদি আমরা একটু ক্লিক করে ধরে রাখি, জাস্ট ক্লিক করার পরে আমাদের এখানে একটা সেটিং এর অপশন দেখতে পাচ্ছেন আপনার ডান দিকে। তো সেটিং অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমার এখানে দেখাচ্ছে যে পাসওয়ার্ড। সো আমি চাইলে এখান থেকে পাসওয়ার্ডটা দেখতে পারি, বাট এটা হলো যে আমি আপনি যদি ম্যানুয়ালি পাসওয়ার্ড দেন সেক্ষেত্রে আপনি পাসওয়ার্ডটা এখানে দেখতে পারবেন, বাট আপনি তো স্ক্যান করে নিয়েছেন অন্য কারোর কাছ থেকে, আপনি জানেন না যে এখানে কি পাসওয়ার্ড দেয়া হয়েছে, আপনি স্ক্যান করে নিয়েছেন আপনার ফোন অন্য আরেকজনের ফোন দিয়ে। সো এটা করার জন্য আমরা আমাদের চলে দেখেন আমাদের এখানে তিনটে অপশন দেখাচ্ছে নিচের দিকে, একটা হলো কিউআর স্ক্যানার, একটা শেয়ার নেটওয়ার্ক এবং একটা হলো ফরগেট। সো আমরা ক্লিক করব শেয়ার নেটওয়ার্কে। শেয়ার নেটওয়ার্কে ক্লিক করার পরে দেখেন আমার এখানে কুইক শেয়ার নামে কয়েকটা অপশন আসছে। আমার প্রথম যে অপশনটা আমরা দেখতে পাচ্ছি কিউআর কোড অর লিঙ্ক, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন আমাদের এখানে একটা কিউআর কোড আমরা দেখতে পাচ্ছি। তো চাইলে আমরা কিউআর কোডটার স্ক্রিনশট নিতে পারি, অথবা দেখেন এখানে একটা লিঙ্ক শো করছে, এই লিঙ্কটা ক্লিক করে যদি আমরা কাউকে এই লিঙ্কটা শেয়ার করি সে সেখানে ক্লিক করেও কিন্তু স্ক্যান করে নিতে পারে। অথবা আপনি যদি পাসওয়ার্ডটা বের করে নিতে চান সেক্ষেত্রে আপনি লিঙ্কটা কপি করলেন, লিঙ্কটা কপি করে একটা ব্রাউজারে চলে গেলেন। তো ব্রাউজারে আসার পরে আপনি এখানে লিঙ্কটা পেস্ট করে দিলেন। লিঙ্কটা পেস্ট করে দিয়ে আপনি এখানে হিট এন্টার মারলেন। এন্টার মারার পরে দেখেন আমাদের এখানে কিন্তু জাস্ট কিউআর কোডের যে ইমেজটা আছে এই ইমেজটা শো করতেছে এবং এই ইমেজটা আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। তো ইমেজটা আমাদের ডাউনলোড হয়ে গেছে, এই যে ডাউনলোড অ্যাগেইন আমরা ডাউনলোড করে নিলাম। এরপরে আমরা এখানে যাব যে এখানে আমরা লিখব কিউআর কোড স্ক্যানার। এখানে আমাদের গুগলের ফার্স্ট পেজে যেটা লিঙ্ক চলে আসছে কিউআর কোড স্ক্যানার অনলাইন, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন আমাদের এখানে বলতেছে যে আপলোড কিউআর কোড। সো এখানে আমরা কিউআর কোডটা আপলোড করে দিব। তো আপলোড যেহেতু আমরা এটা ইমেজটা ডাউনলোড করে নিয়েছি, আমরা ইমেজটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমাদের আমরা আমাদের এখানে কিন্তু চলে আসছে। আমরা একটু নিচের দিকে স্ক্রল করব, এখানে লেখা আছে শো হিস্টোরি। তো শো হিস্টোরিতে যদি আমরা ক্লিক করে দেখেন, এই যে শো হিস্টোরিতে ক্লিক করার পরে আমাদের এখানে কিন্তু শো করতেছে, এনক্রিপশন দেখাচ্ছে, নেটওয়ার্ক নেম দেখাচ্ছে বাপকা বেটা, এবং পাসওয়ার্ডটা কিন্তু এখানে শো করছে এবং হাইডেন পাসওয়ার্ড ট্রু। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানানোর ইন্সপায়ার করে। So thank you for watching the video.